Hello guys, welcome to my channel Shrabani's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে রাত বারোটার পরে আমার হাজবেন্ডের বার্থডে। তো এই দেখো, এখন তো ওকে সারপ্রাইজ দেবো বলে এই যে এখানে বেলুন ফুলানো হচ্ছে। তো কিছু ছোট্ট করে একটু ডেকোরেট করব, তো তারপরে ওর একটু ছোট্ট করে কেক কাটবো। তো পরে কালকে ভালো করে এই করা সেলিব্রেট করা হবে। তো এখন এই যে সব বেলুন ফুলাচ্ছি, তো যা ফুলাচ্ছি তার থেকে বেশি ফেটে যাচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমার হাজবেন্ড ঘুমাচ্ছিল, তো ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসলাম।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে।
হ্যালো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you দাদা। গাইস তো এখন পাক্কা বারোটা, এই যে দেখতে পাচ্ছ বারোটা দুই বাজে। আর বারোটা দুইয়ে দাদাকে এখন উইশ করলাম সবাই মিলে। এই দেখো
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
আমাদের মিনি কেক।
আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে
তো দেখো আমার হাজবেন্ড এগুলো সব দেখে পুরো অবাক হয়ে গেছে যে এত কিছু আমরা ওর জন্য অ্যারেঞ্জ করেছি। তো ও খালি দেখো চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমরা কেমন ডেকোরেট করেছি।
কেউ আগে বুঝতে পারো নাই।
একটা ভালোবাসা
তো ঘোরাচ্ছ কেন? এটা ঘোরানো
ভালোবাসা টান দাদা, ভালোবাসা টান।
একটু মাথা।
তুমি নিবা, নিবা, তাড়াতাড়ি।
এ দাদা নিবি দে, আবার কালকে এটা ধরাবো, কেকে নিবি দে। Birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you.
দাদা বল।
Yeah.
আমরা আনলাম নাই।
হ্যাঁ বলছিল কেকটা নষ্ট হয়ে যাবে, জন্য আনেনি।
খুব টেস্টি কেকটা, খুব tasty.
Wow wow wow. Hmm,
Thank you.
R
Gift কই?
গিফট আনি
গিফট না, এটা
এইটাই গিফট, এইটাই গিফট।
কত কিছু কত সুন্দর করে জোগাড় করেছি।
তো বন্ধুরা, আমার হাজবেন্ড ভেবেছে যে আমি ওর জন্য কোনো গিফট আনিনি, জাস্ট সারপ্রাইজ দিয়েছি। তো ওকে এরপরে দেখো গিফট দেব।
এবার লাইট জ্বালিয়ে
পরিষ্কার আসছে তো?
হ্যাঁ,
লাইটটাকে জ্বালিয়ে দেবো।
হাত পাতো।
ইয়া, বার্থডে গিফট।
হ্যাঁ, তুমি এবার ই করো।
এটা কি?
দেখো কি
এটা আমার একটা কানে দিয়ে দিচ্ছি সোনার।
পায়ের নুপুর তোর জন্য গিফট।
হ্যাঁ,
বার কর, নকশা করছিস কেন, বার কর।
পায়ের নুপুর।
হাতের ব্রেসলেট।
এবার তুমি পরিয়ে দাও,
দাদা কান্না করছে।
পরিয়ে দাও।
ভিডিও হবে, এটা পরিয়ে দাও, তারপর আবার খুলে আবার পরিয়ে পর আবার রিলস ভিডিও বানাবো। হাতটা দে, হাতটা সোজা কর।
একটু পড়তে পড়তে একটু লুজ হবে, এখন তো উঠে গেল।
হুম,
হ্যাঁ, রূপো তো লুজ হবে।
ও তো এটা লাগো। হুম, বলে
আমি কিছু বল।
ইস, আমি এত বেশি খুশি হয়েছি তোকে থেকে, তোকে খুশি দেখে আমার কান্না পাইতেছে, কান্না পাইতেছে আমার।
ওর মুখটা বন্ধ হচ্ছে না।
খুব কষ্ট করেছি রে দাদা তোর জন্য এইটুকু করার জন্য, আমি আর বৌদি মিলে। পায়েলও অনেক হেল্প করলো, লাগালো সব টুনি লাইট টাইট। আমরা সবাই অনেক কষ্ট করেছি তোর জন্য।
মুখটা বন্ধ হচ্ছে না।
ও কান্না পাচ্ছে, আমি বুঝতে পারছি।
লাইটটা জ্বালিয়ে দে।
হ্যাঁ জ্বালিয়ে দাও।
আর thank you.
প্রণাম করবো না?
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
হ্যাঁ দিবি টাকা খোল। ও বোঝে দিব্যি দিছি না নাকি খুলতেছে না, বোঝে না কেন। হাক করো একটা, হাক করো। কি লাগছে
কি দরকার ছিল?
বলো, ভালোবাসি তাই করেছি। ভালোবাসলে কি আর এত কিছু সম্ভব হতো? ক্রাশ খেয়ে গেল। গাইস, তো দাদা বৌদির ভালোবাসা দেখে ভীষণ ভালো লাগছে। আমিও ওদের প্রতি ক্রাশ খেয়ে যাচ্ছি।
তো আজকে সব কিছুর জন্য এই যে দুজন রয়েছে, তো এদের জন্য সব কিছু হয়েছে। তো চলো আবার কালকে দেখা হবে।
ভালোবাসি বলে সবকিছু তৈরি করেছি।
তো বন্ধুরা এই দেখো মা এখানে ফ্রাইড রাইস রান্না করছে আর চিকেন কষা রান্না করা হয়ে গেছে। তো আজকে তো হোলি, তো সারাদিন সবাই হোলি খেলেছি, তো ওটার আলাদা ব্লগ করেছি, তো ওটা আপলোড করা হয়ে গেছে, তো যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। আর এই দেখো এখন বারান্দায় সবাই বসে রয়েছে, এই যে ঠাকুমা বসে রয়েছে আর এদিকে বাবা বসে রয়েছে। তো এখন খাওয়া রাতের খাওয়া দাওয়া করে তারপরে কেক কাটিং করা হবে।
রাইস থেকে যাবে তো রে। এই যে
লোক যেভাবে ধরা হচ্ছে, প্রিয়াকে ধরা হয়েছিল।
হ্যাঁ, প্রিয়া, তারপর ওদের, তারপরে পরে চলে গেল।
ফ্যানটা এত ধোঁয়া আসছে।
ফ্যান চালা, ফ্যান চালা তো রূপা, ফ্যান চালা।
বলো।
Happy birthday to you, happy birthday to you.
কাটে না।
এইটা নেবে কোথায়? হ্যাপি বার্থডে ডিয়ার বদা ভাই, হ্যাপি বার্থডে বড়,
তোমার কত লাগে?
হ্যাপি বার্থডে বড়।
ওই
এ মা কি বিচ্ছিরি চকলেট পোড়া গন্ধ।
দাও, ওই বাড়ি নিয়ে যাচ্ছে।
ভিডিও করো, ভিডিও করো।
Control, control.
তো দেখো বন্ধুরা, ও ফোনের ক্যামেরাটাকে কিস করে পুরো ঘোলা করে দিয়েছে। ক্যামেরাটা কেক লেগেছিল, তো ক্যামেরাটাতে কেক লাগিয়ে দিয়েছে। তো দাঁড়াও ক্যামেরাটা পরিষ্কার করে তারপরে আসছি। তো বন্ধুরা এখন এই যে কেক কাটা হলো। তো কালকে রাত বারোটার সময় কেক কাটা হয়েছিল, তো আজকেও আবার সেই বারোটার সময় কেকটা কাটা হলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ভালো লেগে থাকে।
তো চলো দেখা হবে নেক্সট ব্লগে।